পক্ষ থেকে একটি নতুন আপডেট, পঞ্চায়েতের সার্টিফিকেটের একটা বড় আপডেট। সেটা হচ্ছে সমস্ত সার্টিফিকেট এখন বাড়িতে বসেই তোমরা আবেদন করতে পারবেন হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে। তো ভিডিওটা দেখো কীভাবে করব। এখানে ক্রোম ব্রাউজারটাও ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করে এখানে সার্চ করতে হবে সম্পূর্ণ কিন্তু এটা ফ্রি অফ কস্টে। এখানে সার্চ করতে হবে, দেখো WBPMS লিখে সার্চ করতে হবে। এটা কিন্তু নতুন চালু হয়েছে এই ওয়েবসাইটটা, পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম, এটা নতুন ওয়েবসাইট পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। তো এই অপশানে ফার্স্ট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, দেখতেই পাচ্ছ এখানে ওয়েবসাইটটা। তো এখানে যেটা করতে হবে আবেদন করার জন্য, উপরে দেখতে পাচ্ছ হোম রয়েছে, সিটিজেন কর্নার রয়েছে, আরও অনেক অপশান রয়েছে। সেকেন্ড অপশানটা এখান থেকে ক্লিক করতে হবে, সিটিজেন কর্নার ক্লিক করে আবার একটা এরকম ইন্টারফেস আসবে। দেখতেই পাচ্ছ সার্টিফিকেট ইস্যু বাই গ্রাম পঞ্চায়েত। তো এখানে সার্টিফিকেট ইস্যু সিটিজেন যে রুল, সে রুলের মাধ্যমে তুমি এখানে সার্টিফিকেট পঞ্চায়েতে অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য তোমাকে এখানে পাসপোর্ট সাইজের ফটো লাগবে 200 কেবির মধ্যে, আর ডকুমেন্ট লাগবে PDF 2 MB-র মধ্যে। আর এখানে যে যে ডকুমেন্টগুলো লাগবে নিচে দেওয়া রয়েছে, দেখে নাও। Aadhaar card, passport, driving licence, ration card, সমস্ত রকমের এখানে যা যা লাগবে ডকুমেন্টস সব দেওয়া রয়েছে। তো নিচে একটা দেখতে পাচ্ছ চেক বক্স রয়েছে, তো এই চেক বক্সে ক্লিক করতে হবে। এখানে সব ডিটেলসগুলো তোমরা পড়ে নেবে। চেক বক্সে ক্লিক করার পর প্রসিডে ক্লিক করতে হবে। করার পর এখানে দেখতে পাচ্ছ সিটিজেন সাইন আপ, এখানে কিন্তু মোবাইল নাম্বার তোমাদেরকে অ্যাড করতে হবে, দিয়ে তোমরা ওটিপির মাধ্যমে ভেরিফিকেশান করতে হবে। তো এখানে মোবাইল নাম্বার আমি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দিয়ে এখানে জেনারেট ওটিপিতে ক্লিক করব। ওটিপিতে ক্লিক করার পর এখানে ওটিপিটা বসিয়ে দেবো এবং প্রসিডে ক্লিক করব। তো আরও একটা এরকম ইন্টারফেস আসবে, এটা দেখতে পাচ্ছ সার্টিফিকেট ফর্ম, এই ফর্মটা ফিল আপ করতে হবে।
তো সর্বপ্রথম দেখতেই পাচ্ছ জিবি ডিটেলস লেখা রয়েছে ফর্মে। জিবি ডিটেলস তোমরা ডিস্ট্রিক্টটা চুজ করবে, আমার মতো চুজ করছি। তারপর ব্লকটা চুজ করবে, ব্লকটা আরেকবার, তো ব্লকটা চুজ করবে এখান থেকে, যে ব্লকটা তোমার হবে। এবার ব্লক চুজ করার পর গ্রাম পঞ্চায়েতটা চুজ করবে। তারপর এখানে দেখতেই পাচ্ছ সংসদ লেখা রয়েছে, যিনি সংসদ হবে গ্রাম পঞ্চায়েতের তার নামটা এখান থেকে চুজ করতে হবে তোমাদের অনুযায়ী, ঠিক আছে। আমি আমার মতো চুজ করে নিই। আর যে তিনটে অপশান আছে এটা কিন্তু করতে হবে না। নিচে চলে আসবে, দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেট ডিটেলস, এখানে তোমাদের ডিটেলস দিতে হবে। প্রথমে জেন্ডারটা চুজ করে নেবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেন্ট নেম, তো এখানে তোমরা যদি ইংলিশে দেবে, নিচে বাংলায় দিতেও পারো নাও পারো। তো এখানে অ্যাপ্লিক্যান্টের নাম দিয়ে দেবে। তো নিচে গার্জেন নেম, তোমরা বাংলায়ও লিখতে পারো নিচে। আমি এখানে গার্জেন নেম দিয়ে দিচ্ছি। তারপরে গার্জেনের সাথে কী রিলেশান সেটা দিয়ে দেবে, রিলেশান উইথ গার্জেন। তারপরে তোমাদের অ্যাড্রেস, অ্যাড্রেস দেওয়ার পর তোমাদের পোস্ট অফিসটা লিখে দেবে। তারপরে পুলিশ স্টেশনটা, তারপরে ভিলেজ যেটা হবে, এরপর পিন নাম্বারটা দিয়ে দেবে। তারপরে তোমার ডেট অফ বার্থটা তোমার ডকুমেন্টস অনুযায়ী যেটা হবে বসিয়ে দেবে। আমি এখান থেকে ডেট অফ বার্থটা অ্যাড করে দিলাম। করার পর আর একটা নিচে অপশান রয়েছে, দেখতে পাচ্ছ সার্টিফিকেট অ্যাপ্লাইড ফর। এখান থেকে তোমরা তিনটে সার্টিফিকেট তোমরা একসাথে অ্যাপ্লাই করতে পারবে। একটাও করতে পারবে, দুটোও করতে পারবে, ম্যাক্সিমাম তিনটে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে একসাথে। ওকে, তো আমি এখান থেকে তিনটে সার্টিফিকেট করলাম, ক্যারেক্টার সার্টিফিকেট, income certificate এবং residence certificate. তো এখানে তারপরে দেখতে পাচ্ছ income certificate জন্য তোমাদের অ্যানুয়াল ইনকাম কত সেটা তোমরা লিখে দেবে। ইনকাম সোর্স তোমরা কী করো, বিজনেস করো কি আরও অন্য কিছু করো, সে সমস্ত লিখে দেবে যা হবে। তারপরে মোবাইল নাম্বারটা দেওয়াই থাকবে। তারপরে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, আর একটা ইমেল তোমরা দিতেও পারো আর না দিতে পারো।
এবার নিচে চলে আসবে, দেখতেই পাচ্ছ সিলেক্ট ডকুমেন্ট, ডকুমেন্ট চুজ করতে হবে কী ডকুমেন্ট দিতে চাও এখানে। এরপর এখান থেকে ডকুমেন্টটা চুজ করে নেবে, আধার কার্ড, ভোটার কার্ড যা হবে। তার পাশে দেখতেই পাচ্ছ আইডিটা দিয়ে দেবে, এই নাম্বারটা, ডকুমেন্ট যেটা আইডির নাম্বারটা। তারপরে চুজ ফাইল, এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে ডকুমেন্টটা আপলোড করে দেবে, যেরকম বলা হয়েছে ওখানে 2 MB-র মধ্যে। তারপর আরও একটা ডকুমেন্ট তোমাকে অ্যাড করতে হবে। সিলেক্ট ডকুমেন্টে গিয়ে ভোটার কার্ড, প্যান কার্ড, সংসদ মেম্বার সার্টিফিকেট যে কোনো একটা এখান থেকে তোমরা অ্যাড করে দেবে। পাশে নাম্বারটা দিয়ে দেবে। নাম্বারটা দেওয়ার পর এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দেবে ডকুমেন্টটাকে। আমি জাস্ট তোমাদেরকে পদ্ধতিটা দেখাচ্ছি কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, ঠিক আছে। তো নেক্সট দেখতেই পাচ্ছ তোমাদের একটা আপলোডে ফটো, অ্যাপ্লিকেন্টের ফটো আপলোড করতে হবে 200 কেবির মধ্যে, আর 360 বাই 360-এর একটা সাইজের ফটো করে নিয়ে তোমরা এখানে আপলোড করে দেবে। আপলোড করে দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কিন্তু অ্যাপ যে আবেদনটা সাকসেসফুল সাবমিট হয়ে যাবে। কিন্তু এই যে সাবমিট করলে এটা কিন্তু স্ট্যাটাস কীভাবে চেক করবে, তো এর জন্য তোমাদেরকে ব্যাক করতে হবে। ব্যাকে আসার পর আবারও সেই সিটিজেন কর্নারে আসতে হবে। আবারও সেম প্রসেস, চেক বক্সে ক্লিক করে প্রসিডে ক্লিক করে নাম্বারটা যেটা তোমরা দিয়েছিলে আবেদনের সময় সেটা ক্লিক নাম্বারটা অ্যাড করবে, ওটিপি ভেরিফিকেশান করে নেবে, ওটিপি ভেরিফিকেশান করে নেবে। এখান থেকে প্রসিডে ক্লিক করে আবারও সেই ইন্টারফেস আসবে, কিন্তু এবার এখানে ওপরে মেনুতে ক্লিক করবে। এখানে অ্যাপ্লিক্যান্ট সার্টিফিকেট লিস্ট আর অ্যাপ্লাই সার্টিফিকেট দুটো অপশান দিয়েছে, আরও পরে অপশান অ্যাড হবে। এখান থেকে দেখতেই পাচ্ছ আমি যেটা আবেদন করেছিলাম এখানে পেন্ডিংয়ে রয়েছে। তো এরপরে যখন পেন্ডিং কমপ্লিট হয়ে যাবে, অ্যাপ্রুভ হয়ে যাবে, তখন তোমরা এখান থেকে সার্টিফিকেটটা ডাউনলোড অপশানে এসে যাবে, ডাউনলোড করে নিতে পারবে।
তো এই ছিল আজকের তার নতুন আপডেট গভর্নমেন্টের পক্ষ থেকে। তো এই আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করবে, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো ভিডিওতে।